কি হলো বলো তো স্যার এটা তো আপেল ওইটা আপেল হবে না ওইটা এই পড়াশোনা করে যে গাড়ি গুড়ায় চড়ে সে বাচ্চারা ঘরে বসে না থেকে আসো আমি প্রাইভেট পড়াই আমি নাসা এমএসসি ছাড় স্যার আমিও প্রাইভেট পড়লাম ইয়েস মাই বুদ্ধিজীবী স্টুডেন্ট সরুতে অজগর অজগরটি আসছে তে রে তোমরা আসো প্রাইভেট পড়ার জন্য স্যার প্রাইভেট পড়াম বালা কথা আমি কিন্তু বেশি টিয়া দেওয়া পাইতাম না আরে টাকা পয়সা বিষয় না তুমি আসো আমার কাছে প্রাইভেট পড়ো আর অনেক বড় হও ওই মাস শেষে এক প্যাকেট বিড়ি কিনার টাকা দিলেই চলবে বাচ্চারা প্রাইভেট পড়ো আচ্ছা স্যার আমি আইতাছি

আজকে আমরা পড়ব ইংরেজি প্রেজেন্ট কন্টিনিউয়াস স্যার ওটা কন্টিনিউয়াস হইবো এই চুপ করো তুমি বেশি বুঝো আমি এমসি পাস স্যার এমসি মানে তো মা কি করে আর আমি তো বিয়েছি তুই ইংলিশ কেমনে পড়াই ভাই এই চুপ বিয়াদপ রাস্কেল সাইকেল টিচারের সাথে কিভাবে কথা বলতে হয় এইটুক শিখাইছে না পরিবার পরিবার আছে লোক পিকচার বানাতে দেখ পরিবারে পাইনে দিকে তিন উপর বাড়াইছি হাই তুমি কি আমাকে মূর্খ ভাবো আমার সাথে ইংলিশ বলো আমি ইংলিশ বললে আজ্ঞা দিবা স্যার ওটা বাইতে হাই যাইছি আর কি বড়াইবেন তাড়াতাড়ি বড়ান ঠিক আছে আজকে তোমাদেরকে পড়াবো অজগরের কাজ কি সরবতে অজগর আর এই অজগরটি আসছে তেরে হই যা এটা ছাতার কথা কই অজগর তেরে অজগর কি আত্ম আছে তাহলে সরায়েতে আম এই আম কি আমি খাবো পেরে স্যার আমের সিজন তো গেছে গাছ তো আম এখন কেমনে বাই রাখা তাহলে তোমাদেরকে আজকে ইংলিশ পড়াবো স্যার তাহলে ইংলিশ পড়ান বাংলা আমরা সব পাই ইংরেজি সঠিক উচ্চারণ কিভাবে করতে হয় আমার কাছ থেকে শিখো কি হলো তো তো এটা হলো না হলো না ওইটা আপেল হবে না ওইটা আলপেল কি স্যার সারা জীবন পরে এলাম আপেল বাচ্চারা তোমরা এতদিন যা শিখছ এটা সব ভুল ছিল এটা স্মার্টলি উচ্চারণ করতে হবে আলপেল আচ্ছা বলো তো বাচ্চারা বি এ এল এল এটা কি হবে স্যার এটা বল হইবো হ্যাঁ বলি হইবো বল হয় নাই এটা হবে বালস কি কি উচ্চারণ করতে কষ্ট হচ্ছে পাচ্ছ না এই জিব্বাটাকে বলটায় ভিতরে নাও মুখটাকে তেরা করে এইভাবে বালস ফুস করে একটা আওয়াজ আসবে কি আসবে